মেসিকে ছাড়াই সুয়ারেজের জোড়া গোলে মেক্সিকান ক্লাব টাইগ্রেসকে হারিয়ে লিগ কাপের সেমিফাইনালে চলে গেল ইন্টার মায়ামি। হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই ম্যাচে মায়ামির হয়ে জোড়া পেনাল্টিতে গোল করেন লুইস সুয়ারেজ। ইনজুরির সমস্যা থাকায় দলের সবচেয়ে বড় নাম লিওনেল মেসিকে ছাড়াই গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি। তবে মেসির অনুপস্থিতিতে কোনো ঘাটতি রাখেননি তার দীর্ঘদিনের সতীর্থ ও বন্ধু লুইস সুয়ারেজ। উরুগুয়ের এই অভিজ্ঞ স্ট্রাইকার দুটি পেনাল্টি থেকে গোল করে মায়ামিকে দুই এক ব্যবধানে জিতিয়ে নিয়ে গেছেন লিগ কাপের সেমিফাইনালে। খেলার শুরু থেকেই দুই দল সতর্ক ফুটবল খেলতে থাকে। সুযোগ তৈরির সংখ্যা ছিল হাতে গোনা। বিশ মিনিটে আসে প্রথম বড় ঘটনা। মায়ামির এক ক্রস ঠেকাতে গিয়ে টাইগ্রেস ডিফেন্ডার হ্যাভিয়ার আকুইনোর হাতে বল লাগে। রেফারি সঙ্গে সঙ্গে পেনাল্টি দেন। বলের সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাসের সঙ্গে গোল করেন সুয়ারেজ। শূন্য এক গোলে এগিয়ে যায় মায়ামি। গোলের পর ম্যাচে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মায়ামির Argentine midfielder Rodrigo De Paul আর উইগ্রেসের উরুগুয়েন মিডফিল্ডার ফের্নান্দো গরিয়ারানের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। পরিস্থিতি ঠান্ডা করতে এগিয়ে আসেন সুয়ারেজ নিজেই। তবে প্রথমার্ধের শেষ দিকে আরেক নাটকীয় মুহূর্ত ঘটে। অতিরিক্ত সময় নিয়ে রেফারির সঙ্গে তর্ক করায় মায়ামি কোচ হ্যাভিয়ার মাচেরানো লাল কার্ড দেখে মাঠ ছাড়তে বাধ্য হন। ম্যাচের বাকি অংশে আর সাইড লাইনে আসা হয়নি মাচেরানোর। গ্যালারির সামনে থেকেই দেখেন শীর্ষদের খেলা। দ্বিতীয়ার্ধে টাইগ্রেস সমতায় ফেরার চেষ্টা চালায়। অবশেষে সাতষট্টি মিনিটে কাঙ্ক্ষিত গোলও পায় তারা। আর্জেন্টাইন ফরওয়ার্ড অ্যাঞ্জেল কোয়েরা দুই ডিফেন্ডারকে কাটিয়ে গোলরক্ষক অস্কার উস্তারিকে পরাস্ত করে ম্যাচে সমতা ফেরান। এক এক ফিরেই নতুন করে প্রাণ ফিরে পায় মেক্সিকান ক্লাবটি। তবে নাটকীয় সমাপ্তি অপেক্ষা করছিল শেষ মুহূর্তে। ম্যাচের সাতাশি মিনিটে আবারও হ্যাভিয়ার আকুইনোর হাতে বল লাগে। ভিএআর এর সাহায্যে পেনাল্টি সিদ্ধান্ত নেন রেফারি। দ্বিতীয়বারের মতো পেনাল্টি নিতে এগিয়ে আসেন সুয়ারেজ। এবারও ঠান্ডা মাথায় শট নেন। বিপরীত দিকে ডাইভ দেওয়া গোলরক্ষক নাহুয়েল গুজমানকে ফাঁকি দিয়ে বল জালে জড়িয়ে দেন। ফলে দুই এক ব্যবধানে আবারও এগিয়ে যায় মায়ামি। শেষ দিকে টাইগ্রেস মরিয়া হয়ে সমতা ফেরানোর চেষ্টা করলেও সুয়ারেজের অভিজ্ঞতা আর মায়ামির রক্ষণভাগের দৃঢ়তায় আর গোল করতে পারেনি তারা। অবশেষে নব্বই মিনিট শেষে জয় নিশ্চিত হয় ইন্টার মায়ামির। এই জয়ের মাধ্যমে দুই হাজার তেইশ সালে মেসির প্রথম মৌসুমে জেতা লিগ কাপ পুনরুদ্ধারের আশা বাঁচিয়ে রাখল মায়ামি। শুধু তাই নয়, সেমিফাইনালে ওঠায় তারা এখন কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে জায়গা করে নেওয়ার লড়াইয়েও এগিয়ে গেল। কারণ ফাইনালে পৌঁছানো দুই দল এবং তৃতীয় স্থান অর্জনকারী দল পাবে কনকাকাফ আসরে খেলার সুযোগ। মেসি না থাকলেও দলের আক্রমণ ভাগে নেতৃত্ব দিয়েছেন সুয়ারেজ। প্রমাণ করেছেন বয়স শুধুই সংখ্যা, গোল করার ক্ষুধা আর বড় ম্যাচে পার্থক্য গড়ে দেওয়ার মানসিকতা এখনও তীক্ষ্ণভাবে বেঁচে আছে তার মধ্যে। আর সেই কারণেই মায়ামি সমর্থকরা এখন স্বপ্ন দেখছে আবারও লিগ কাপ ট্রফি ঘরে তোলার। মেসিকে ছাড়াই সুয়ারেজের জোড়া গোলে মেক্সিকান ক্লাব টাইগ্রেসকে হারিয়ে লিগ কাপের সেমিফাইনালে চলে গেল ইন্টার মায়ামি। হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই ম্যাচে মায়ামির হয়ে জোড়া পেনাল্টিতে গোল করেন লুইস সুয়ারেজ। ইনজুরির সমস্যা থাকায় দলের সবচেয়ে বড় নাম লিওনেল মেসিকে ছাড়াই গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি। তবে মেসির অনুপস্থিতিতে কোনো ঘাটতি রাখেননি তার দীর্ঘদিনের সতীর্থ ও বন্ধু লুইস সুয়ারেজ। উরুগুয়ের এই অভিজ্ঞ স্ট্রাইকার দুটি পেনাল্টি থেকে গোল করে মায়ামিকে দুই এক ব্যবধানে জিতিয়ে নিয়ে গেছেন লিগ কাপের সেমিফাইনালে।